Anna Bhandar-এ আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন। আপনারা সবাই কেমন আছেন? আমাদের এখানে এখনও বৃষ্টি কমেনি, বৃষ্টি হয়েই চলছে, হয়েই চলেছে। তো আজকে রেসিপি করতে আমি এখানে পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়েছি। পাঁচশো গ্রাম কাতলা মাছের সঙ্গে গোলমরিচ, লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। এই কাতলা মাছের রেসিপিটা কিন্তু খুব জনপ্রিয়, আপনার আমার সবার খুব প্রিয়। দেখুন, এইভাবে ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। এইভাবে লবণ মেখে রেখে দিলে মাছের ভেতরে লবণটাও ঢুকে যায়, খেতেও বেশ ভালো লাগে। আর রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে করব, তাই সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। সামান্য একটু নুন ছিটিয়ে দিলাম তেলের ওপরে। নুন ছিটিয়ে দিলে মাছগুলো বেশ খুব সহজে উঠে যায়। আর আমি মাছ এগুলো হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। দেখুন কত সহজে লবণ দেওয়ার জন্য মাল মাছগুলো উল্টে দিতে পারছি। একইভাবে সবগুলো মাছই ভেজে নেব। হলুদ দিইনি, বোঝাই যাচ্ছে না। আমি বেশি তেল দিয়ে মাছ ভাজছি না, হালকা করে মাছগুলো ভাজবো, ওই জন্য অল্প করে তেল দিয়েই মাছগুলো ভেজে নেব। চেষ্টা করি জানেন অল্প তেল মশলায় রান্না করার, যতটা পারি করি, সব সময় তো হয়ে ওঠে না। দেখুন এই মাছগুলো সেই একইভাবেই বেশি কড়া করে ভাজছি না, হালকা করে একটু ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের ওপরে আর একটু তেল অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজের কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তেলের উপরে দিয়ে দিলাম। এবার এদিকে আমি মাছের মশলাটা রেডি করে নেব। নিয়েছি এক চামচ গ্রেট করা আদা, পাঁচটা কাঁচা লঙ্কা, দশ থেকে বারো কোয়া রসুন আর একটা ছোটো পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ।
সবগুলো মশলা একসঙ্গে পেস্ট করে নেব, আলাদা আলাদা করে পেস্ট করলাম না, একসঙ্গে পেস্ট করলেই হয়ে যাবে। দেখুন একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এদিকে পেঁয়াজগুলো বেশ ভাজা হয়ে যাচ্ছে, আর একটু মশলা করতে হবে, তাই এখানে দশটার মতো কাজু আর চার চামচ টক দই, এই দই কাজুটাও পেস্ট করে নিয়ে নিলাম। এদিকে পেঁয়াজের ব্রেস্তাটা রেডি হয়ে গেছে। পেঁয়াজের ব্রেস্তাটা প্লেটে তুলে ওই তেলের উপরেই আমি আরও একটু তেল দেবো। তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু কালো জিরে দিয়ে হালকা করে ভেজে, কালো জিরে শুকনো লঙ্কার গন্ধ বেরিয়ে গেছে। এই কালো জিরে শুকনো লঙ্কা তেলে দিলে এই কাতলা মাছের রেসিপিটা দারুণ লাগে। তারপরে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষিয়ে নিয়ে এই যে ভাজা মশলাটা দিলাম, এটা জিরে ধনে একটু ভেজে আমি মশলাটা রেডি করে রেখে দিয়েছি কৌটোতে করে, সেখান থেকেই এক চামচ মশলা দিয়ে দিয়েছি। দেখুন বেশি তেল দিইনি। পরে কাজু আর টক দইয়ের পেস্টটাও দিয়ে দিলাম। এবার আর বেশি কষাতে হবে না, কাজু দেওয়াতে এই মশলা থেকে অনেকটাই তেল উঠবে, দেখুন বুঝতেই পারছেন দেখে। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। টক দই দিয়েছি তো, ওই জন্য একটু চিনিটা বেশি না দিলে বেশি টক টক লাগবে। তারপরে এখানে ফ্রেশ ক্রিম দিলাম চার চামচ, দিয়ে সামান্য একটু সময় কষিয়ে এই এক দেড় মিনিট মতো কষিয়ে নেব। দেখুন তেল উঠে এসছে না, কষানো হয়ে গেছে। এরপরে গরম জল দিয়ে দিলাম। একদমই সহজ দই কাতলা বানানো। আর এরকম যদি গরম ভাতে দই কাতলা থাকে তাহলে খাবারের মজাটাই আলাদা না।
মাছগুলো দিয়ে দিয়ে দিলাম তিনটে পাকা লঙ্কা ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আমি বাদে বাড়িতে তো সবাই ঝাল খায়, তাই একটু লঙ্কা কুচিয়ে দিলাম। এবারে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল টেস্টি টেস্টি গরম গরম দই কাতলা। আমার ভিডিওর মানে অন্নভাণ্ডারের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই রেসিপিটা গরম ভাতে দারুণ খেতে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কেমন। গ্রেভিটা দেখে কিন্তু লোভ লাগছে। এবার পেঁয়াজের ব্রেস্তা ছিটিয়ে দেবো। পেঁয়াজের ব্রেস্তা দিয়ে নিয়ে চলে গেলাম খাবার টেবিলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন?